টানা ছুটি আর নির্বাচনকে সামনে রেখে নগদ টাকার চাহিদা বেড়েছে ব্যাংকগুলোতে। ছোট থেকে বড় অঙ্কের অর্থ তোলার চাপে অন্তত ১০টি ব্যাংক তারল্য সংকটে পড়েছে, যা সামাল দিতে আন্তঃব্যাংকিং লেনদেন যেমন বেড়েছে তেমন বেড়েছে তার সুদের হারও। বড় অঙ্কের ধার দিয়েছে কেন্দ্রীয় ব্যাংকও।
দেশের রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বড় সোনালী ব্যবসার বিচারে মতিঝিলে তাদের এই প্রধান শাখায় প্রতিদিন গড়ে ১৫০ থেকে ২০০ কোটি টাকা লেনদেন হয়, আর মাসের শুরুতে তার পরিমাণ পৌঁছায় অন্তত ৫০০ কোটিতে। তবে ব্যতিক্রম এই ডিসেম্বর, যেখানে মাসের শেষ সপ্তাহেও মাসের শুরুর মতোই লেনদেন হচ্ছে, চাপও বাড়ছে প্রতিদিন আগের যে কোনো মাসের থেকে।
ক্যাশের যে একটা চাহিদা থেকে থাকে সেটা স্বাভাবিক, যেহেতু 4 দিন বন্ধ, তাই একটু চাহিদা আছে প্রত্যেক ব্রাঞ্চের। আমাদের সারা Dhaka শহরকে ফিট করি, এখানে সব ব্রাঞ্চকে দিয়ে থাকি, তো স্বাভাবিকের থেকে একটু বেশি চাহিদা আছে, কিন্তু সেটা খুবই আমাদের নিয়ন্ত্রণে আছে। আমাদের আগের থেকে পূর্ব প্রস্তুতি ছিল, এই জন্য যেহেতু আমাদের অ্যানুয়াল ক্লোজিং আছে।
তবে সোনালীর মতো সব ব্যাংক সেই প্রস্তুতি নিতে পারেনি। আন্তঃব্যাংক লেনদেন বা কলমানি বাজারের হিসেব বলছে, চলতি মাসের শুরু থেকেই দেশের বাণিজ্যিক ব্যাংকগুলো একে অপরের থেকে প্রতিদিন অন্তত ৬,৫০০ কোটি টাকা ধার নিয়েছে, যেখানে গড় সুদের হার দিন দিন বেড়েছে নগদ অর্থের ঘাটতির কারণে, যা মেটাতে ব্যাংকগুলোকে ৬% সুদে টাকা ধার দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। গেল এক সপ্তাহে ধার দিয়েছে সব মিলে ৩,৫০০ কোটি টাকার মতো।
সাধারণত কলমানি যদি রেট বেশি হয় তখনই Bangladesh ব্যাংকের আসে। সাধারণত এখন দেখা যাচ্ছে এই একটা সপ্তাহে দেখা যাচ্ছে যে হয়তো ব্যাংকগুলোতে টাকা নাই তা বলবো না, এটা এমন হতে পারে যে জাস্ট এখন তো ক্লোজিং বছরের একেবারে শেষ পর্যায়ে চলে আসছে, হ্যাঁ ক্লোজিং আছে পরপর ধরেন আর মাত্র দুটো দিন আছে, হ্যাঁ এই বিভিন্ন হতে পারে ইলেকশন পারপাসেও কিছু টাকা পয়সা লাগছে, এই কারণেই তাদের হয়তো আমাদের কাছ থেকে Bangladesh ব্যাংক থেকে নিতে হচ্ছে।
সেই সঙ্গে টানা এই ছুটির সময়ে এটিএম বুথগুলোতে যেন নগদ অর্থের কোনো ঘাটতি না হয় সে ব্যাপারেও ব্যবস্থা নিতে ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় bank. Saurav Rahman, business report, Maasranga television.